এই পুরুলিয়াই হে পুরুলিয়া,
কি হলো কি হলো?
এই কাড়া লাগাই মাতাছে আস। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাতাছে আস।
বড় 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 বড়।
এ ভাই মান ভে কাড়া লড়াই, এ ভাই মান ভে কাড়া লড়াই।
সেটাও আলোক রাজ সিং নিপানিয়া, ওয়ার সাথে একবার লড়াইছি।
আচ্ছা, আর শালডি।
একবার হারাধন মাহাতো শালডি, যিনি এখন 51,000 হেমন্ত সঙ্গে রাখিছে, ওনার সঙ্গেও লড়াইছি প্রথম।
আচ্ছা, ওনার সঙ্গে। ও আচ্ছা, ওনার সঙ্গেও জয় করেছেন।
হ্যাঁ, লালমোহন হ্যাঁ, ওয়ার সঙ্গে জয় আছে।
আর তার বাদে লালমোহন মাহাতো
তারপরে লালমোহন মাহাতো তোমার এথা ইয়ের ওটা মানপুর।
মানপুর, ওনার সঙ্গেও জয় করেছেন।
হ্যাঁ, ওনার সঙ্গেও জয় আছে।
আচ্ছা
একটা আরা হাসার, যাই হোক নামটা জানছি নেই, ওনার সঙ্গেও জয় আছে।
আচ্ছা, আর আচ্ছা, এই চারটা রসিকের কাছে আপনি জয় হয়ে আছেন।
হ্যাঁ,
চক্রধর বাবুর এই 1 নম্বর কাড়া নাম দিলেন গিদিঘাটি গ্রামে 1 নম্বরে নিতাই মোদকের সাথে।
প্রথম উঠিল তখন, মানে 1 লাখ টাকা অন্য জায়গায় তখন হয়নি খেলা, ওথায় আমাদের ওথায় প্রথম 1 লাখ টাকা।
প্রথম বললেন না নাই হয়,
এখন তো 2 লাখ 4 লাখ 5 লাখ বহুত হয়ে যাচ্ছে। তো যাই হোক একটা সিস্টেম এখন জেলা কমিটি আনিছে।
মানে কেউ 5 লাখও আড়িয়ে নিচ্ছে, 2 লাখ 56। আপনারা দেখতে পাচ্ছেন এই নিতাই মোদকের মানে ভাইপো, ওনার হাতে আমরা আধার কার্ড দিলি, চক্রধর মাহাতো পলাশডি।
পানো কাকার, এ ভাই আরো দেখো পানো কাকার।
আপনারা দেখতে পাচ্ছেন পলাশডি গ্রামের 1 নম্বর কাড়া চক্রধর মাহাতোর বিখ্যাত সেই ঝাড়খন্ড টাইগার কাড়া। সেই যদি বেঙ্গল টাইগার আপনারা গিদিঘাটি গ্রামে নিতাই মোদকের 1 নম্বর কাড়ার সাথে আপনারা লড়াই দেখতে চান, তাহলে অবশ্যই ফটাফট আপনারা কমেন্ট করে জানান, তাহলেই নিতাই বাবু এই পলাশডি গ্রামের চক্রধর বাবুকে জোড়া দিবেন। তাই অপেক্ষা রইল আপনাদের কমেন্টে।
এই পুরুলিয়ায় হে পুরুলিয়া, কাড়া লাগাই মাতা আসো। এই পুরুলিয়ায় হে পুরুলিয়া, বাবা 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 বাবা। আর গৌর মাতা আর সোনাই এই সংসার সুমন মাতা আর দামোদর এই পুরুলিয়ায় হে
বর্তমান যে কাড়াটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গীতিঘাটি নিতাই মোদকের 1 নম্বর কাড়া। এই কাড়ায় পুরস্কার আছে 31,001 টাকা এবং লড়াইয়ের ডেট হচ্ছে 3ই কার্তিক। গীতিঘাটি গ্রামের নিতাই মোদকের 1 নম্বর কাড়ার সঙ্গে জোড়া করার জন্য পলাশডি গ্রামের 1 নম্বর কাড়া মালিক চক্রধর মাহাতো আধার কার্ড জমা করেছেন। যদি এই দুই বীর কাড়ার আপনারা লড়াই দেখতে চান, কমেন্ট করে অতি শীঘ্রই জানান।
গ্রামের মতো বলে একটা গাড়ি নিয়ে তার ওখানে গাড়ি নিয়ে তারপর তুমি ওখানে যাই দেখবে যে হাইওয়ে তো বড় খুবই বড় হয়েছে। 1500 1500 বটে না। এটা সে আমাদের একটা ঐতিহ্য বটে, নিয়ে আসছে ওইটা
বাপ কাকালে ছোটলে আমরা ফের চাষি ঘরের লোক জিনিস।
কিন্তু কাড়া লাগাই কিন্তু কাড়া সব দিনে কাড়া, সব দিনে কাড়া মারলেও দেওয়া যাবে। আমি একা চলে
আচ্ছা,
কিন্তু
তা তোমার মানে জায়গাটাই মানে ওই লোকের কাড়া গোহাইলে মানে বিরাট দম কি।
এটা এই 2-3 দিনের ভিতরে দেওয়া কেন করবো জানো? মানে বিসর্জন করবে না, দুটো আরেকটা করবে মঙ্গলবার। মানে আমাদের দল একদম সব সময় উপরে, কিন্তু ওই দুদিনে ও করবে মানে ওই গাছ সরিয়ে আধার কার্ড করিয়ে নেওয়া গাড়ি করি ওইখানে যা ইচ্ছা তাই করবে।
একটা ভিডিও আছে।